বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বড়শি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে গো। বিষহরির নামটি গলইয়া লুকাই ঘরে বাহির, মা বাবারির দুয়া গলইয়া লুকাই পন্থেই মেলা, হাতে লইল মাল্লার কটুটে লুকাই কান্দে নিচে, শানু বান্ধার ঘাটে গোটাইয়া লুকাই দিছে দহর। জন্টুদা, আমরা মনে হয় শানুবান্ধার গেট এসে পৌঁছে গেছি গো।
ও হ্যাঁ ভাই, তো গুন্দ ছুটছে রে, গুন্দ ছুটছে।
কি ছুটছে? হেই গন্ধ না, ওই যে ওই যে দেখো এক ঝাঁক দুষ্ট মেয়ের দল ওই ঘাটে স্নান করছে।
তাইলে হ্যাঁ
তাই তো, কি দিয়ে স্নান করছে জানো?
কি দিয়া?
জলে ভাসা পদ্ম সাবান।
পাঁচটা সাবান।
আর পদ্মা সাবান, জলে ভাসা পদ্ম সাবান, বুঝেছ?
ও ঠিক আছে, হ্যাঁ।
সেখান থেকে ফেনাগুলো স্রোতে ভেসে যাচ্ছে, সেই সুবাস এসে আমাদের নাকে নাড়া দিচ্ছে গো।
হুম হুম গুন্দ এসেছে রে, তাও আহারে ও কদেহি।
আচ্ছা জন্টুদা, একটি কাজ করো না, বলছিলাম কি, তুমি আমাকে এখানে ভালো করে পরিষ্কার করে দাও, আমি এখানে মাছ ধরবো।
হ্যাঁ বিয়া দেবী শিক্ষা তো আমি তোর দেই নেই।
কেন?
আমি হইলাম তোর বড় দাদা, আর তুই আমারে কোষ পরিষ্কার করে দিবা নি গিয়া।
আচ্ছা আচ্ছা, বলছিলাম কি দাদা, এই কাজটা তো আমি কোনোদিন করিনি,
কি আজকে শিখ যাবা ভরো হেবাই করো, শিখে নাও। আমি কয়দিন তোমার বৌদি আইলে তোমার কাছে থাকা হামুনা টাইম নেই আমার।
তাহলে কি করতে হবে?
আমি যাবো গা, তুমি পরিষ্কার করো, শিখে নাও, আমারে পরিষ্কার কইরা দাও, আমি বসি ফালাই।
আমি পরিষ্কার করে দিব, আর সে বাঁচাতন ওইখানে মাছ ধরবো। ধরাচ্ছি তোমাকে মাছ,
তাড়াতাড়িতে কথা কইস না।
সামান দিয়ে আমি বরং পিছন দিয়ে যাই নাকি?
হ্যাঁ পিছন দিয়ে যা, যা একবার হি কানু দেন মনে হিন্দা যা,
হ্যাঁ, ধরাচ্ছি মাছ।
এনুকাই ফালাই নাকবো।
কেমন লাগে? পরিষ্কার করেই তো দিয়েছি, ভালো লাগছে না? হ্যাঁ, কি হয়েছে? ওরকম করছিস কেন?
বাড়িটা অস্তে দিলি কে?
কেন?
আর একটু জুড়ে দিতি।
ও আসতে হয়ে গেছে?
হ্যাঁ, আর দূর লাগবো না, একটাই সাইডের কাম করছে।
তাহলে আরেকটা দিব।
লক্ষিন্দর রে, পাইছিলি রে সরকারি ফুটকিটা মারলি,
হ্যাঁ, এই এ কি বলছো?
ওই যে নাড়িটা ফুটকি মধ্যে বাড়ি মারলি, আমি তো ওইটাই কইতেছি।
সেটা বলো। উল্টা পাল্টা কথা এখন না বলে বলছিলাম কি দাদা, এখানে পরিষ্কার করে দাও না।
ওখান তো কমু কি কই রে, বাড়ি মাইরে ওখানে কেউ নেই নাকবো, গুয়াটা হেমা ধরাই হেলাইছ।
আচ্ছা ঠিক আছে, তুমি পরিষ্কার করে দাও।
এটা আছে
হ্যাঁ, ভালো করে পরিষ্কার করবে।
ভালো করে পরিষ্কার করবো রে। ওখানে মনে কর আত্মা ভিজাইলে হুগাবো না, তারে দিন বুঝছা, আত্মা ভিজা মো নাই অবাই পরিষ্কার করবো।
ঠিক আছে, পরিষ্কার হলেই হলো।
হ্যাঁ, ফুলা হাতে হুমানে গোয়া মধ্যে চুপা খাইতেছে।
ঝন্টুদা, এটা তুমি কেমন করে পরিষ্কার করলে?
হ্যাঁ, এটা ডিজিটাল পদ্ধতি।
মানে?
হ্যাঁ, ওই জম্বুর অগতে দিলাম।
ও তাই? আচ্ছা ঠিক আছে, পরিষ্কার ভালো হয়েছে। তুমি একটি কাজ করো, তার কেন তুমি আমার বড়শিতে আধার কেটে দাও আগে, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি বসে ফালা দেখি।
ঝন্টুদা, বেশিক্ষণ দেরি করা যাবে না, এদিকে যে সন্ধে ঘনিয়ে আসছে, তাড়াতাড়ি করো।
মাইরে আজকে শুরু হয়েছে, ওখানে আর বাকি নাই। বাঘ বুক ওই একটা বাঘ গিয়ে নই।
কি কোথায় যাচ্ছে? এই, তুমি বড়শিতে আধার গেঁথে না দিয়ে
ফোন নাম্বার দেরি পরে ফোন নাম্বার দেরি ওখান কাম করতেছি।
এই কে কে
ফোন নাম্বারটা ওই যে কই যে ফোন নাম্বারটা দিয়ে যাও, হিন্দু যাবার নিছিল।
হুম, উল্টা পাল্টা কথা না।
চলি
আচ্ছা ঠিক আছে, এখন ফোন নাম্বার দেওয়া যাবে না, তুমি তাড়াতাড়ি আমার বড়শিতে আধার গেঁথে দাও, মাছ তো ধরতে হবে তাই না?
হ হ
তাড়াতাড়ি করো।
কোনছে কিবা না গিয়ে যদি কই আদার খাইয়া লাইছি তাইলে তো একবারে জীবনে কামা হেরি করে হালাবো।
এ তুমি বিড়বিড় করে কি বলছো?
ও কইতেছি খারো কাজ ডাকলো রে,
এখানে আবার কে ডাকবে?
কিস্তি টেহানি কে আইতাছি আইতাছি কিস্তি লইতেছি।
এই কিসের কিস্তি? হ্যাঁ, এই সানুবান্ধার ঘাটে তুমি আর আমি ছাড়া আর একটি মানুষ আসে? দেখো তো এখানে কে কোথায় আছে। হ্যাঁ, শুধু জল আর জল, আর ওই তো দেখা যাচ্ছে একটা ঘাট, আর কারা যেন আসছে।
বিপদের সময় কেউ ডাকো দিহার না।
কেমনটা লাগে বলেন তো দেখি।
লক্ষিন্দর মরিয়ার বাঁচি একটা রিস্ক নিলাম আজকে, যা কুম হাসে কথা কুম, আদার খাইয়ে লাইছি।
বলো। কেন? আচ্ছা বলো। আধার কি করে ফেলেছ?
খেয়ে ফেলেছি।
আধার খেয়ে ফেলেছ।
হ্যাঁ বাহ,
বাহ, কি দারুণ কাজ তুমি করেছ।
খুদে ডরাইলাম, তুই তো আমার কিচ্ছু করলি না রে।
<laughs> বলো।
এই যে হুন, মা যে কইলে বসি বাবা যাবা দিব না, এই সুযোগে পিঠ ভাই দুই লাই আদার খাইতেছে।
হ্যাঁ আচ্ছা,
ওকে আমিও পাল্লাতে খাইতেছি, ওকে সহ খাইতেছি।
আহ আধার খেয়ে আমাকে উদ্ধার করেছ।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ধর, আমি সেই বীর পুরুষ।
একটু ভয় দেখাতে হবে, না হলে পাগলা সোজা হবে না। তুমি তো আধারে খেয়ে ফেলেছো তাই না?
হ্যাঁ
সেই আধারের ভিতর পিঁপড়া ছিল তাই না?
ছিল,
সেই পিঁপড়া কি করবে জানো?
সেটা আমি খেয়ে ফেলেছি। আমার বড্ড লোভ
সেই পিঁপড়া তোমার পেটের ভিতর গিয়ে বাসা বানাবে,
পালাই হচ্ছে শীতের দিন উম হবো, ডিম পারলে বাচ্চা নেই বাইরমু
ডিমও পারবে। সেই বাচ্চার কি আছে জানো?
কি
এত বড় বড় দাঁত, সেই দাঁতগুলো দিয়ে তোমার পেটের ভিতর নাড়ি ভুড়িগুলো আছে না দাদা, সেগুলো ঠুকরে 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 কামড়িয়ে খেয়ে তোমাকে পরপারে পাঠিয়ে দেবে গো দাদা।
হ্যাঁ বাবা,
তখন বুঝবে তুমি দাদা আধার খাওয়ার কি মজা।
ভগবান, আর কয়টা দিন সময় দিতা, কি রে আদার খাইলাম, ওর চাইতে গোবর খাইতাম। বুঝবা মেরা বুঝবা, এই যে দুনিয়ার সম্পদ আজকে বিদায় নিল, কার কাছে ফোন করে ডিস্টার্ব করবা? আর তোমাকে বিয়ে হবো না গো। এই জামাই যদি জায়গা, আমি যদি পয়সা থাকতাম রে, না হইলে পনেরো বিশটা বিয়ে করতাম রে।
এই
আজকে তো সব সেরি নাই, বিধবা হইল রে।
এই কি হয়েছে?
আমি তো আমার চিন্তা করি না, মরে গেলাম পয়সা যাবো।
কেন কাদের চিন্তা করো?
যারা আমার কাছে বিয়া বাবার চাইছাল তা কর কি উপায় রে,
আরে তুমি তো বিয়েই করনি,
যদি করতাম।
তাই তার জন্য তুমি সত্যি সত্যি কাঁদছ? ছোটদা বলছে কি কেঁদো না। আরে আমি তো তোমার সাথে এমনি এমনি মজা করেছি, তুমি তো মরবে না।
মরবো না, আমিও কান্দি নাই, কান্দা রিহার্সাল করলাম,
কি করেছ?
রিহার্সাল করলাম।
দুষ্টুমি, তাই না? আচ্ছা বলছি কি দাদা, তোমার কাছে কি একটু আদর হবে না?
একটু আদার আছে, রাগ পাই করে নই, থুই দিচ্ছি ঠান্ডা মধ্যে।
আচ্ছা ঠিক আছে, বের করো, তাড়াতাড়ি করো কিন্তু।
আদার বাইরে বাইরে ছিল হুগাই যায় আদার।
হ্যাঁ, এই আধার কোত্থেকে বের করলে?
কি হলো? কোত্থেকে বের করেছো এই আধার?
টলটন ফ্রিজে থুইছিলাম।
এটা কি টলটন ফ্রিজ?
এটা হচ্ছে টলটন ফ্রিজ।
তাই নাকি?
হ্যাঁ, ফ্রিজ বালাচ্ছে পঁয়ত্রিশ সেফটি, বিদ্যুৎ ছাড়াই চলে।
এত বড় ফ্রিজ, পঁয়ত্রিশ সেফটি। ও, বিদ্যুৎ ছাড়াই চলে?
হ্যাঁ, খালি কারেন্টে।
বিদ্যুৎ ছাড়া চলে আবার কারেন্ট, বুঝলাম না কিছু।
বিদ্যুৎ তোর কারেন্ট না, বিদ্যুৎ দিল আমাকে এলাকার এক নেতা।
বিদ্যুৎ কারেন্ট না? তাই? আচ্ছা দাদা, তোমার এই ফ্রিজে আর কি কি রাখো?
হ্যাঁ, হান্ডি, পাতিল, মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, সাবান।
এত কিছু?
ফ্রিজ বড় না, তুই হিলে হান্দাই থাকা হবি।
হাই, কিন্তু দেখো দাদা, ভুলে কখনো আবার জিওল মাছ দেখতে দিও না।
কি ও মা গো, ও ছোপা দিব না।
কেন কেন কি হয়েছে?
কালকে আবুলে মা দুইটা থুইচাল, সাথে সাথে ফ্রিজ গরম করে আলেছে।
তাই ফ্রিজ গরম করে ফেলেছিল?
হ্যাঁ, ফ্রিজে ঠান্ডা ভাইয়া জল মাছে কি করছে জানো?
কি করেছে?
দুইটা বাবাকে ঠেলা দিছি, ইম্বুরা রেম্বুরা প্রেসার কম প্রেসার বাইরে গেছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি আর কোনো কিছু রেখো না, তাই তো হলো।
হ্যাঁ হ্যাঁ, কিছুই রাখবো না।
আচ্ছা হ্যাঁ, তুমি বড়শিটা আধার কেটে দাও।
মাঝে মাঝে মোল্লা থুইকিয়া। হ্যাঁ, শুরু বুড়ু কষ্ট মাত্র দশটা ওটা ধরিস না, মারটা খাইস না, বুঝাবো এই বাচ্চা নিয়ে হাম না।
আচ্ছা জন্টুদা শোনো, বড়শি কি করে ফেলতে হয় জানো?
হ্যাঁ, সব কিছু তোমার কাছে আমি শিখাই, তোমার আজকে তোমার কাছে আমার শিকুন লাগবো না।
তাই জানো?
আমি বসি জানি না, জানি না, তুই দেখ কিবা করে ফালাই নাকি বসি,
আচ্ছা ঠিক আছে, দেখিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। এই বোকা, এরকম করে বড়শি ফেললে কি মাছ ধরবে নাকি?
তাহলে তুই ফালা দেখে নই।
তুমি আমার কাছ থেকে শিখে নাও।
আচ্ছা
এই যে ছিপটা তোমার হাতে রাখতে হবে, ঠিক আছে?
রাখলাম,
আর আধার সহ বড়শি এইভাবে জলে ফেলতে হবে। হ্যাঁ, আর শোনো দাদা, যতক্ষণ আমরা মাছ ধরবো একটি কথাও বলা যাবে না, একদম চুপচাপ, ঠিক আছে?
কি ঠিক আছে
হ্যাঁ, কথা কিন্তু বলবে না, চুপচাপ।
না, কথা কব নাকি ঠেয়ার না তো। আজ পতিরা আজ প্রতি রাতি জেগে থাকি দুধের আশায়, তুমি চলে গেছো তাই দুধ ছাড়া ভাত খাই কুমুন।
কি বলেছি আমি? যতক্ষণ মাছ ধরবো একটি কথাও বলা যাবে না। আর তুমি কি করলে?
আমি তো কথা কই নেই, গাহান কইলাম।
কি করেছ? চুপ! গান কি কথা ছাড়া হয়?
তাহলে তুই যেটা মনে হেঁটে করকা কিছুই কম না।
চুপচাপ থাকবে, আর কেউ যদি ডাকে কোথাও কিন্তু যাবে না, বলে রাখলাম আগে ভাগে।
জীবন না
হ্যাঁ, চুপচাপ বড়শি ফেলো, মাছ ধরো। আমাদের একটা বড় মাছ ধরতেই হবে।
মাছের বুন্য যে খাস না করে খাওয়া মত গিয়া। লক্ষিন্দর তুই মাছ ধরে না আকরে তোরা বসি গাইতে দে।
বলো। হাই, কিভাবে মাছ আক্রমণ করবো?
মাছ ধরে না কিরে?
আরে ধরবে।
লক্ষ্মী দিদি, এই মাছে মনে হয় না সরকারি পদ্ধতি ব্যবহার করে, মনে হয় মায়াবড়ি খাই রে,
বলো। কেন, কি করেছে? কি করেছে?
মনে হয় মায়াবড়ি খায় সরকারি বড়ি।
চুপ। মাছ কোনোদিন মায়া বড়ি খায় না।
তাহলে উৎপাদন কম লোকে।
আরে উৎপাদন এজন্যই কমেছে, বাংলাদেশের জেলে ভাইগুলো ডিমলা মাছ আর ছোট ছোট মাছগুলো ধরে ফেলছে বিদায় ক্রমে ক্রমে মাছ কমে যাচ্ছে। শোনো, কথা বলো না, মাছ ধরো, একটি কথাও বলবে না।
না
এটা কি করলে?
মাছের আদা দিলাম।
এটা মাছের আদার না? এখন এই জায়গায় কি বসি পাওয়া যাবে? এমন একটা পাত দিয়েছে, তার কি গন্ধ!
হ্যাঁ যে হ্যাঁ, তুই দেখ, মিশা করছিস, তুই পাত দেখছ
পাত কি দেখা যায়?
চল, তুই আন্তাজি কস কেন?
আরে তুমি যে পাত দিয়েছ সেটার একটা দুর্গন্ধ আমার নাকে চলে আসছে,
তুই ওটা কালার কহাবি কি কালার?
তা তো বলতে পারবো না।
তাহলে বিশ্বাস কবি না, যা জিনিস দেখা যায় না সেই জিনিস বিশ্বাস করুন যায় না।
চুপ থাকো। আমি কাকে যে সানুবান্ধার ঘাটে নিয়ে এসেছি, এই যে আর কিন্তু একটু বিরক্ত করবে না, বেশি বিরক্ত করলে আমি চলে যাব।
হ্যাঁ বিরক্ত করবার নাকি তোর ঠেকার না মাছ ধরমু।
হ্যাঁ, চুপচাপ থাকো।
আচ্ছা মনে হয় নেঙ্গুতে বাড়িতে চাল রি,
মাছে কি দিয়েছে?
নেঙ্গুতে মনে হয় বাড়িতে চাল।
এটা কি করেছ?
কুটে হান্দাইলা মাছের মুখটা হান্দাও না, ইন্দা হান্দাইছে।
হ্যাঁ, এইভাবে ছিঁড়লে কেন?
আমি ছিটছি মাছে
কে ছিঁড়েছে? মাছে না? দেবো একটা,
সদাগর আরেকটা দে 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 খালি।
দেব না, দেব না। বাসায় যাই বালা, মার কাছে গিয়ে আমি তোমার নামে নালিশ করব।
আমি তো বাবার এতে পিটামু।
কি করবে? শোনো দাদা,
আমি আমি যাম গো, মাছ ধরমু না, যাম গো, যাম।
আমি কি এমনি এমনি তোমার সাথে এরকম করছি? শোনো, তুমি হচ্ছে আমার বড় দাদা, তোমার কাছ থেকে আমি ভালো মন্দ শিখবো, আর তুমি এতটাই বিরক্ত করছো তাহলে?
হ্যাঁ আমি তো যাইতাম না, দেখলাম আমার কিবা দাম আছে।
আচ্ছা, তোমার দাম ভালো আছে, কথা বলো না, চুপচাপ থাকো।
সখী, ওই তো দেখা যাচ্ছে সানন্দা ঘাটটি। ওই সানন্দা ঘাটে যে মনের মতো করে চান করবো, তাই না? ওরে।